ভিভোর স্মার্টফোনগুলো নিয়ে আমরা যতই বেশি আলোচনা অথবা সমালোচনা যাই করি না কেন, তারপরে কিন্তু ভিভো একের পর এক স্মার্টফোন লঞ্চ করছে। বাংলাদেশের ম্যাক্সিমাম অনেক মানুষই এই ধরনের ফোনগুলো পারচেস করছে। এখন আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, ইন্ডিয়ার বর্তমান নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে ভিভো। একটু অবাক হচ্ছেন হয়তো, বাট এটাই সত্যি। আজকে আমার কাছে রয়েছে ভিভোর একটা নতুন স্মার্টফোন এবং এটা হচ্ছে Vivo V sixty Lite। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট আর একটি হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ফোর জি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ফাইভ জি। তবে আজকে আমার কাছে রয়েছে শুধুমাত্র এটা ফোর জি ভেরিয়েন্ট এবং বর্তমানে স্মার্টফোনটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে স্মার্টফোনটা নিয়েও আজকের ভিডিওতে আমি সমালোচনা এবং আলোচনা দুটোই করব, তাই পুরো ভিডিওটা আপনারা কোনো প্রকার স্কিপ না করে অথবা টানাটানি না করে দেখবেন। বাই the way, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কমেন্ট সেকশনে ফোনটি সম্পর্কে আপনার মতামত জানাবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So let's begin the show. ফোনটির বক্সটি আনবক্সিং করলেই প্রথমেই পেয়ে যাবেন একটি কোয়ালিটিফুল ব্যাক কভার, যার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। কিছু ইউজার ম্যানুয়াল গাইড থাকবে, একটি চার্জিং অ্যাডাপ্টার থাকবে যা নাইনটি ওয়াটের এবং একটি type A to type C charging cable রয়েছে। একটি সিম ইজেক্টর পিনও পেয়ে যাবেন এবং সর্বশেষে আমার হাতে দেখতে পাচ্ছেন Vivo V sixty Lite smartphone. আপনাদের জন্য নগদ এবং সহজ কিস্তির সুবিধা রেখেছে বিসমিল্লাহ ভিভো পয়েন্ট। তাদের কাছ থেকে ভিভোর যে কোনো স্মার্টফোন যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু নগদ এবং সহজ কিস্তিতে, মানে তিন মাস থেকে ছয় মাসের কিস্তিতে ভিভোর যে কোনো স্মার্টফোনই পারচেস করতে পারবেন। শুধু লাগবে দুটি ন্যাশনাল আইডি কার্ড এবং একটি বিকাশ অ্যাকাউন্ট। আরো কিছু ক্রাইটেরিয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ধরনের তথ্যগুলো দেওয়া থাকবে। তবে আপনারা যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে একদমই ভুলবেন না। ডিজাইনের দিক থেকে Vivo V sixty Lite স্মার্টফোনটা অনেক বেশি সিম্পল, এলিগেন্ট এবং আমার কাছে দেখতে বেশি ভালো লেগেছে। স্মার্টফোনটা দুটি কালার ভেরিয়েন্টে থাকবে, একটি হচ্ছে টাইটেনিয়াম ব্লু, অপরটি হচ্ছে এলিগেন্ট ব্ল্যাক, যা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। আমরা যদি স্মার্টফোনটার দিকে তাকাই, এটা ব্যাক প্যানেলটা ফুললি ম্যাট ফিনিশে, যার ফলে এখানে ফিঙ্গারপ্রিন্টের ছাপ তেমন একটা পড়ছিল না এবং হালকা পাতলা পড়লেও তেমন একটা বোঝা যাচ্ছিল না। আমরা যদি ক্যামেরা স্টাইলের দিকে তাকাই, এটা অনেকটাই ভিভো ভি সিক্সটির মতো দেখতে, যেহেতু এটা একটা লাইট ভার্সন, সো একটু তেমনটাই দেওয়ার ট্রাই করেছে। স্মার্টফোনটার সাইড ফ্রেম এবং ব্যাক প্যানেল দুটোই কিন্তু প্লাস্টিক বিল্ড অথবা পলিকার্বনেট ফাইবার আমরা বলে থাকি। স্মার্টফোনটার যে সাইড প্যানেল, সেখানে আমরা রাইট সাইডে পাচ্ছি পাওয়ার বাটন এবং ভলিউম কি, নিচের দিকে টাইপ সি চার্জিং পোর্ট, একটি bottom firing speaker, primary microphone এবং ডেডিকেটেড সিম ট্রে পয়েন্ট, যেখানে শুধুমাত্র দুটি সিমই ব্যবহার করা যাবে। ওপরের দিকে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং একটি সেকেন্ডারি স্পিকার ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটার আদ্যপ্রান্তের ভর হচ্ছে একশো চুরানব্বই গ্রাম এবং এটার থিকনেস ছিল seven point five nine millimetre.
আমার মনে হচ্ছে এই স্মার্টফোনটার ডিজাইনটা I hope সবার কাছে ভালো লাগবে এবং ভালো লাগার মতো একটা ডিজাইনই বলতে পারি। খুবই সিম্পল এবং মিনিমাল, যেটা আমার কাছে ভালো লেগেছে। আর স্মার্টফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ পারফেক্ট, একটু ভারী, অ্যারাউন্ড একশো চুরানব্বই গ্রামের মতো আমি পূর্বে বলেছি। তবে এক হাতে ব্যবহার করার জন্য বেশ কম্প্যাক্ট এবং আমি সবকিছুই মোটামুটি এক হাতে ব্যবহার করতে পারছিলাম। তবে কষ্টের বিষয় যে এটার মধ্যে আমরা আইপি সিক্সটি ফাইভ এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছি। That's mean হালকা পানির ছিটে ফোঁটা অথবা স্প্ল্যাশে তেমন একটা সমস্যা হবে না। তবে আপনি ঘন্টার পর ঘন্টা ফোনটাকে পানির মধ্যে রেখে দিতে পারবেন না। যেখানে এই প্রাইস পয়েন্টে অনেকেই এটা অফার করছে, সেখানে একটু ব্যাকডেটেড অবস্থায় আছে ভিভো। আর স্মার্টফোনটার মধ্যে এইচডিএস এর প্রোটেকশন রয়েছে, মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট রয়েছে। সো এই ধরনের সার্টিফিকেশন স্মার্টফোনটার ডিউরেবিলিটিকে আরো বেশি বাড়িয়ে তোলে। ডিসপ্লের দিক থেকে স্মার্টফোনটার মধ্যে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি full H D plus AMOLED display ব্যবহার করা হয়েছে এবং এটা একটা ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে এবং এখানে স্ক্রিন টু বডি রেশিও ছিল ninety four point two percent, যার কারণে চারদিকে চিন এবং বেজেল এরিয়া কিন্তু যথেষ্ট ন্যারো এবং মিনিমাল মনে হয়েছে। একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট অফার করছে এবং এটাও ইউএফও টেস্টে আমরা দেখতে পেয়েছি। সর্বোচ্চ পিক ব্রাইটনেস পাবেন তিন হাজার নিটস, তবে তেরোশো নিটসের এইচবিএম পিক ব্রাইটনেস পাবেন। স্মার্টফোনটা এইচডিআর টেন প্লাস সাপোর্ট, সাথে রয়েছে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট। এখন প্রাইসকে বিবেচনা করতে গেলে অনেক ব্র্যান্ড এই ধরনের ডিসপ্লেগুলো অফার করছে, সো এই বিষয়টা নিয়ে তেমন একটা কমপ্লেন করতে পারছি না। তবে কিছু ব্র্যান্ড কিন্তু এক্সেপশনাল, তারা আরেকটু বেটার কিছু অফার করার ট্রাই করছে। এখন অনেকেই আবার এই ধরনের ফ্ল্যাট ডিসপ্লেগুলো পছন্দ করেন, তাদের কাছে ভালো লাগবে। আবার যারা একটু কার্ভ ডিসপ্লের মধ্যে চাচ্ছেন তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি এবং এটা কিন্তু যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ছিল, তবে পজিশনটা একটু নিচের দিকে। এছাড়া স্মার্টফোনটার ডিসপ্লে প্রোটেকশনে কিন্তু স্কচ সেন্সেশনের গ্লাস ব্যবহার করা হয়েছে, সো মোটামুটি একটা প্রোটেকশন কিন্তু পাচ্ছেন। তারপরেও আমি বলবো অবশ্যই একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার ট্রাই করবেন। ফোর জি ভেরিয়েন্ট হিসেবে স্মার্টফোনটিতে এলপিডিডিআর ফোর এক্স এর এইট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং two fifty six G B ROM, U F S two point two storage টাইপের রম ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটার সিপিইউতে রয়েছে Qualcomm Snapdragon six eighty five, যার মেইন ক্লক স্পিড হচ্ছে টু পয়েন্ট এইট গিগাহার্টজ এবং জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো সিক্স টেন। স্মার্টফোনটার মধ্যে আমরা অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়েছি, সাথে রয়েছে ফানটাচওএস ফিফটিন। স্মার্টফোনটা দুই বছরের ওএস আপডেট প্রোভাইড করবে এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ আপডেট প্রোভাইড করবে। স্মার্টফোনটার মধ্যে আমরা সিপিইউ থ্রটলিং টেস্টটা করেছি, দেখতে পাচ্ছেন এইটি এইট পার্সেন্ট পর্যন্ত এটার গ্রাফ এসেছে এবং স্কোর করতে পেরেছে। স্মার্টফোনটার মধ্যে আমরা অন্তত বেঞ্চমার্কে তিন লাখ সত্তর হাজার প্লাস স্কোর দেখতে পেয়েছি এবং স্টোরেজ টেস্টের রেজাল্টও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এখন প্রাইস বিবেচনায় আমি যদি র্যাম এবং রমের কথা বলি তাহলে সেটা অবশ্যই ভ্যালিড, অনেকে স্মার্টফোন ব্র্যান্ডগুলোর সাথে মিলছে। তবে ভিভো ভি সিক্সটি লাইটে যে সিপিইউটা ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ, এটা অলমোস্ট বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
সেখানে কখনোই পঁয়ত্রিশ হাজার টাকায় ভ্যালিড একটা সিপিইউ হতে পারে না। তবে অনেকেই এই স্মার্টফোনটা কিনবেন, শুধুমাত্র তাদের জন্যই আমি এই স্মার্টফোনটাকে এক্সপিরিয়েন্স করেছি, সেগুলোই আপনাদেরকে বলছি। যেমন স্মার্টফোনটা আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে খুব সুন্দরভাবে পারফর্ম করতে পারবে আপনার ডেলি লাইফের সাথে। আপনি সারাদিনে আপনার ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করতে পারবেন, তেমন একটা প্রবলেম হবে না। পর্যাপ্ত র্যাম থাকার ফলে স্মার্টফোনটার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও আমার কাছে যে একদম খারাপ ছিল বিষয়টা এমন না। সাত থেকে আটটি অ্যাপ অনায়াসে ব্যবহার করতে পেরেছি। অ্যাপগুলো সুইচিং করে ব্যবহার করার ক্ষেত্রেও স্মুথ পারফরমেন্স ধরে রাখতে পারছিল। দিন শেষে স্মার্টফোনটার মধ্যে যদি আপনি গেম খেলেন, আমি পরামর্শ দিব স্মার্টফোনটার মধ্যে বেসিক যে টু ডি থ্রি ডি offline গেমগুলো রয়েছে সেগুলোই খেলার ট্রাই করবেন। তবে স্মার্টফোনটার মধ্যে আপনি শখের বসে কিন্তু ফ্রি ফায়ার, ই ফুটবল অথবা কল অফ ডিউটির মতো গেমও খেলতে পারবেন। তবে এতটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন না যেগুলো আমরা হাই ফোনগুলোর মধ্যে পেয়ে থাকি। তবে এই দামে আরেকটু বেটার চিপসেট ব্যবহার করলে আমাদের গেমিং এক্সপিরিয়েন্স আরো বেশি বেটার হতো। ইউআই এর দিক থেকে ফানটাচওএস ফিফটিন যথেষ্ট রিলায়েবল এবং ক্লিন। তেমন একটা প্রি ইনস্টল অ্যাপ এখানে আপনারা দেখতে পাবেন না। ইউআই এর ট্রানজিশনগুলো বেশি স্মুথ ছিল এবং যে কোনো ফাংশন কিন্তু খুব সহজেই অ্যাক্সেস করা যাচ্ছিল। সো বিষয়টা ভালো লেগেছে। এছাড়া এটার মধ্যে হট অ্যাপ, হট গেম থাকতে পারে, যেগুলো আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার নেটওয়ার্ক এবং কানেক্টিভিটিতে আমরা ফোর জি নেটওয়ার্ক পাচ্ছি, ওয়াইফাই ফাইভ পাচ্ছি, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো পাচ্ছি। সো এই জিনিসগুলো ঠিকঠাক আছে, তবে কোনো প্রকার এনএফসি সুবিধা কিন্তু তারা দিচ্ছে না। ভি সিক্সটি লাইট স্মার্টফোনটার মধ্যে ছয় হাজার পাঁচশো এমএইচ এর একটা ব্লু ভোল্ট ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ভিভো ব্যাটারির দিক থেকে কখনোই কৃপণতা করে না, সবসময় বড় বড় ব্যাটারি দেওয়ার চেষ্টা করে। তবে এবার ওপ্পো এখানে একটা হেড টু হেড টক্কর দিয়ে সাত হাজার এমএইচ ব্যাটারি অফার করেছে ওপ্পো এ সিক্স প্রো মডেলের, যেটা আমি দেখে অনেকটাই অবাক হয়েছি। ভিভো সবসময় একটু বেশি দেয়, এবার ওপ্পো বেশি দিয়েছে। যদি সম্ভব হয় আমরা দুটা স্মার্টফোনের একটা কম্পেয়ার ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তবে অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে, আমি সেই রেশিও অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করব। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা চমৎকার চার্জিং ব্যাকআপ পেয়েছি। নর্মালি যদি স্মার্টফোনটা কেউ ব্যবহার করে দুই দিনের ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পাবে, একটু হেভি ইউজ করলেও দেড় দিন তো অনায়াসে পাবে। আর স্মার্টফোনটার মধ্যে আমরা স্ক্রিন অন টাইম পেয়েছি প্রায় নয় ঘন্টা প্লাস। সো চার্জিং ব্যাকআপ নিয়ে আমার তেমন একটা কমপ্লেন নাই। আর বড় একটা চার্জারই দেওয়া হয়েছে, zero to hundred percent charge করতে পারবেন মাত্র তিপ্পান্ন মিনিটে। আর চার্জার আমরা পেয়েছিলাম নব্বই ওয়াট। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে ফিফটি মেগাপিক্সেলের একটি Sony I M X eight five two camera sensor ব্যবহার করা হয়েছে, যার aperture F one point seven nine. স্মার্টফোনটার মধ্যে এইট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স রয়েছে, যার aperture F two point two. স্মার্টফোনটার front selfie camera হচ্ছে thirty two megapixel, aperture F two point four five. দেখেন এই ফোনটার মধ্যেও কিছু এআই ফিচার তারা দিয়ে দিয়েছে, যেমন এআই ইরেজার, এআই ইনহ্যান্স, অথবা ব্যাকগ্রাউন্ডের যে কোনো কিছুকে চাইলে খুব ইজিলি আপনি রিমুভ করতে পারবেন, যা ম্যাক্সিমাম সব ফোনের মধ্যেই বর্তমানে রয়েছে। সো কমপ্লেন করছি না। তবে কমপ্লেনের বিষয় হচ্ছে স্মার্টফোনটার মধ্যে মানে পঁয়ত্রিশ হাজার টাকার একটা ফোনে আমাকে হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে হচ্ছে, বিষয়টা বুঝতে পারছেন? সো এটা আমার কমপ্লেনের বিষয়। অবশ্যই যদি আপনি এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করেন, আপনাকে একটু স্টেবল হাতে ভিডিও রেকর্ড করতে হবে, তাহলে ভিডিও ফুটেজটা মোটামুটি কাজে লাগাতে পারবেন। ক্যামেরা আউটপুট ভিভোর অপটিমাইজেশনের সাথে বেশ ডিসেন্ট মনে হয়েছে। এইটা একটু ক্যামেরা সেন্সর অনুযায়ী ছবিগুলো দেখতে বেশ শার্প, ক্লিয়ার এবং স্যাচুরেটেড, কিছু সোশ্যাল মিডিয়া রেডি পিকচার বলতে পারি, কিছুটা পাঞ্চি মনে হয়েছে এবং যা দেখতে ভালো লাগছে। এছাড়া স্মার্টফোনটার যে এইচ ডিটেকশন এবং এটার যে এইচডিআর, মোটামুটি এই বিষয়গুলো বেশ ভালোভাবে ব্যালেন্স করতে পেরেছে। এক্সপোজার ব্যালেন্সটাও কন্ট্রোলে রাখার ট্রাই করেছে। এছাড়া স্মার্টফোনটা দিয়ে আউটডোরে ছবি তুলে ছবির রেজলিউশন বেশ চমৎকার আসছিল। ইনডোরের ছবিটা হালকা একটু সফট করে দিবে, বিষয়টা স্বাভাবিক, তবে ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন। Front camera thirty two megapixel হিসেবে ছবি তুলেছি, ছবির রেজলিউশন, আউটপুট, ডিটেল, শার্পনেস সবকিছু বেশ চমৎকার মনে হয়েছে আউটডোরে। এজ ডিটেকশনটা কিছুটা আর্টিফিশিয়াল মনে হলো, দেখতে ভালো লাগছে, অনেকটা এআই দিয়ে কিছুটা ইনহ্যান্স করা হয়েছে, বোঝাই যাচ্ছিল। ছবিগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়া এটার যে এইচডিআর সেটাও ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল। থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা অনুযায়ী লো লাইটে আসলে একটু নয়েজ এবং জিটারি ফিল আপনারা দেখতে পাবেন, তবে ম্যাক্সিমাম আলোতে ছবি তোলার ট্রাই করবেন, রেজলিউশন অবশ্যই ভালো আসবে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকায় স্মার্টফোনটাকে কেনা যায় কিনা, আমি কখনোই স্মার্টফোনটাকে পঁয়ত্রিশ হাজার টাকায় রিকমেন্ড করবো না, কারণ স্মার্টফোনটা বেটার ভ্যালু ফর মানি নয়। এই প্রাইসে অনেকে অনেক বেটার কিছু অফার করছে, চাইলে সেগুলো দেখতে পারেন। তবে আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, লং টাইম একটা স্মার্টফোন কিনতে চান বা ব্যবহার করতে চান, কিনে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই স্মার্টফোনটা দেখতে পারেন। কারণ অ্যাটলিস্ট ভিভোর স্মার্টফোনে যাই থাকুক না কেন তিন থেকে চার বছর অনায়াসে ব্যবহার করা যায়, সমস্যা হয় না। সো সেই দিক থেকে শুধুমাত্র স্মার্টফোনটাকে রিকমেন্ড করতে পারি। হ্যাঁ, আমি জানি অনেক কিছু স্মার্টফোনটাতে নাই, অনেক কিছু মিসিং আছে, অনেক কিছু বেটার হতে পারতো, তবে সবকিছু যদি আপনি পর্যালোচনা করেন, আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে শুধুমাত্র স্মার্টফোনটা নিতে পারেন, অন্যথায় স্মার্টফোনটাকে ইগনোর করে বেটার কোনো অপশন আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।